আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শাহরাস্তি গ্রীন গার্ডেন পার্ক, ওইখানকার কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে ভালোবাসার পিকে, এটা হচ্ছে ভালোবাসার রাজা, আর এটা হচ্ছে ভালোবাসার ময়না, আর এটা হচ্ছে আমার ভালোবাসার গুগু পাখি। আর আজকে আমরা ঘুরতে যাব ভালোবাসার ময়নাকে নিয়ে। যখন আমরা ময়নাকে নিয়ে ঘুরতে যাই তখনই হয়তো অনেকে ভালোবাসে, অনেকে ভালোবাসি তাকিয়ে থাকে। তো ভালোবাসার ময়না অনেক কিউট। আসলে ময়নাকে নিয়ে আমি অনেক জায়গায় ঘুরতে গেছি। তো দেখতেছেন আমি কবুতর ঘাড়ে নিয়ে আমি যখন বাইকটা ঘুরাইতেছি, তো আসলে কবুতরটা আমার ঘাড়ে বসে আছে। আর দেখতেছেন পিছনে আমাদের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে। তো আসলে কবুতরটা যখন একটু উড়াল দেয়, উড়াল দিয়ে আমার ঘাড়ে এসে বসে আবারও। যখনই আমি আমার বাইক স্টার্ট দিই, সবচাইতে আনন্দের বিষয় হচ্ছে আমার ভালোবাসার একটা কুকুর আছে, তার নাম দিয়েছি আমি বুলেট। আসলে যখনই আমি বাইক চালিয়ে কোথাও যাই, সে আমার বাইকের সাথে সাথে দৌড় দিয়ে চলে আসে। তো আসলে আমি কোথাও যাইতে পারি না, তার জন্য আমি আসতে হলে অবশ্যই বাইকটাকে থামিয়ে তারপর আমাদের বাড়ির সামনে আইসা তারপর বাইক স্টার্ট দিতে হয়। আজকে ভুলবশত আমি বাড়িতে বাইকটা স্টার্ট দেওয়ার কারণে সে আমার সাথে সাথে চলে আসে। তারপরে আমি একজনকে বলি কুকুরটা ধরে রাখার জন্য, তারপর আমি বাইক চালিয়ে চলে আসি। তো আসলে কবুতরটা আমার ঘাড়ে বসে আছে। যখনই আমি কবুতরটি নিয়ে কোথাও ঘুরতে যাই তখন অনেকে তাকিয়ে থাকে, এই বিষয়টা অনেক ভালো লাগে। তো দেখতেছেন আমার কবুতর আমার ঘাড়ে বসে আছে, আর যখনই মানুষ দোকান থেকে আমার কবুতরের দিকে তাকিয়ে থাকে, এই বিষয়টা অনেক ভালো লাগে। অনেক কথাই বলছি, বলতে বলতে চলে আসছি আমরা পার্কের কাছে। আজকে দেখানোর চেষ্টা করব ভিতরে কি কি আছে। তো আসলে দেখতেছেন আমরা কবুতরটা নিয়ে যখন যাই তো আসলে অনেকে থাকে চাইয়া, আজকে আমরা পার্কের ভিতর কি কি আছে সব কিছু আপনাদের দেখাবো ভাইয়া। তো দেখতেছেন আমরা এখন পার্কের দিকে ঢুকবো। তো আসলে দেখতেছেন খালের উপরে একটা ব্রিজ। তো আসলে আমরা রাস্তা ক্রসিং করে আমরা যাচ্ছি। তো আসলে এটা হচ্ছে পার্কের গেট। তো আমরা যখন পার্কের গেটে ঢুকি তখন অনেক ভালো লাগে, আসলে এইখানকার প্লেস ভিউ অনেক ভালো লাগে। তো পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে গেটের দায়িত্বরত যে আছে উনি আমাদেরকে সাইড দেখাই দেয় যে এক সাইডে গাড়িটা রাখার জন্য। যখন আমরা এক সাইডে গাড়িটা রাখি, রাখার পরে যখন আমরা টিকিট কাউন্টারে যাই, তো আসলে আমার সাথে আমার ভাতিজা আছে, তো আমরা টিকিট দুইটা নিব। তো আসলে কাউন্টারের সামনে যাওয়ার সাথে সাথে আমি দেখি যে টিকিট একটা 30 টাকা করে, দুইটা 60 টাকা। তো আসলে আমার কাছে নাই ভাঙতি টাকা। তো আসলে আমি দেখেন কাউন্টারে বলি যে আমাদের দুইটা টিকিট দেওয়ার জন্য। টিকিট কাউন্টারের লোক টিকিট না দিয়ে আমার কবুতরের দিকে তাকিয়ে আছে। আসলে এই বিষয়টাও আসলে ভালো লাগার বিষয়। তারপর আমি কাউন্টারে টাকা দিই, টাকা দেওয়ার পরে কাউন্টার থেকে আবার টাকাটা ব্যাক দেয়। ব্যাক দেওয়ার পরে আমি আমার ভাতিজাকে বলি দেখ টিকিটের একটা ছবি তোল। তো আসলে ছবি তোলার পরে আমার কবুতরটা টিকিটটা মুখে নিবে নিবে ভাব। তারপরে আমাদের গেট দিয়ে যখন ঢুকি তখন দায়িত্বরত উনি আমার সাথে কিছু কথা বলে।
এটা কি আপনার পালা না?
হ্যাঁ
দেখছেন মাশাআল্লাহ, দেখছেন মানুষ কিন্তু এরকম পোষ মানে।
শিওর
সবথেকে বেমান হলো মানুষ।
শিওর। না থাক, মানুষ তারপর বেইমান পাওয়া যায় না।
না শোনেন, কারণ এই যে দেখছেন নি আপনার সাথে শিকার মানে না, আপনি কুত্তায় কিন্তু আপনার বেমানি করবে না, মানুষ বেমানি করে।
হ্যাঁ ওটাও আছে, সমস্যা নেই, সব কিছু আছে।
আপনার বডিগার্ড থাকবে, যান, দেখছেন নি সে কি।
তো যখনই আমি পার্কে ঢুকি তখন এক ভাই আমার কবুতরের দিকে তাকিয়ে আছে, আর ভিতরে ঢুকার সাথে সাথে দেখলাম যে পার্কের ভিতরে অনেক সুন্দর করে লেখা আছে আল্লাহু। তো আসলে এই আল্লাহু লেখাটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে এই বিষয়টা সব পার্কে থাকে না। আল্লাহু লেখাটা দেখে আমার ভিতরে একটু ভয়ের অনুভূতি কাজ করছে। তো যখনই আমি কবুতরটা নিয়ে পার্কের ভিতরে যাই, সাইড থেকে অনেকে তাকিয়ে আছে। আসলে বিষয়টা অনেক ভালো লাগে, কারণ আমি একজন কবুতর প্রেমী মানুষ, থাকে আমার কবুতরের দিকে রেনি। তো আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো যে আসলে এখানে আসার পর আমি দেখলাম যে বনের রয়্যাল বেঙ্গল টাইগার এখানে হা করে দাঁড়িয়ে আছে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে সিংহ, যার কথা না বললেই নয়, এখানে সিংহ আছে। আসলে এই পার্কের ভিতরে কি কি আছে সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো আমি আপনাদেরকে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, ভিতরে যাওয়ার পরে আমি আপনাদের কি কি আছে সব কিছু দেখাবো। তো দেখতেছেন আমি ভিতরে ঢুকার সাথে সাথে যে জিনিসটা দেখলাম, কবুতরের সবচাইতে ভয়ের যে জিনিসটা বাজ পাখি কিংবা চিল যেটাই বলেন, এখানে আসার পর আমি বাজ পাখির সাথে দেখা হয়ে গেল। আর যখনই আমি কবুতরটা নিয়ে আস্তে আস্তে সামনে যাই, আরেকটা জিনিস দেখলাম যে বর্ষাকালে যে ব্যাঙে ডাক দেয়, ওই ব্যাঙটাও এখানে সাজানো আছে। তো এখানে সাজানো আছে আরও অনেক কিছু, আপনারা ফলো করেন আমার ভিডিওর পিছু। তো আপনাদেরকে একের পর এক সব কিছু দেখানোর চেষ্টা করবো ভাই। এখানে ঢুকার পর সবচাইতে আনন্দের বিষয় হচ্ছে এখানে ময়ূর পাখিও আছে ভাই। তো এখানে ময়ূর পাখিটা দেখেন, আসলে তার লেজের যে স্টাইলটা, তার মাথার যে মুকুটটা, আসলে এই জিনিসটা অনেক ভালো লাগে। আর সবচাইতে ভালো লাগার কাজ করছে এই কারণে যে এই পার্কে ঢুকার পর আমি দেখলাম যে আমার কবুতরের মতো কবুতরের আর্ট করা আছে এই পার্কে। এই দেখেন দুইটা কবুতর আর্ট করা আছে, এই বিষয়টা অনেক ভালো লাগে। তো আসলে সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে এই পার্কে কি কি আছে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ আমার ভিডিওর সাথে থাকেন। আমি ভিতরে ঢুকার পর দেখলাম যে এখানে ঝর্ণা পিট করা আছে, আসলে ঝর্ণাটা অনেকে দেখতে আসে। আর সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে এখানে হরিণও আছে। হরিণ দেখতে মানুষ বনে যায়, তো আসলে আমরা হরিণ এখানেই দেখতে পারছি। আর এখানে দেখার পরে আমি আরেকটা জিনিস আপনাদেরকে না শেয়ার করলে নয়, এখানে যে আরও আছে আমাদের জাতীয় পাখি দোয়েল। তো দেখেন আরও কি কি আছে সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে এখানে বনের যে রয়্যাল বেঙ্গল টাইগার, ওই টাইগারে হয়তো বাচ্চা দিবে, এই জন্য এখানে শুয়ে আছে দেখেন। তো তার আসলে বডির গেট আপ দেখে মনে হয় যে সে বাচ্চা দিবে। আর পিছনে আসার পর আমি দেখলাম যেটা, ওটা আমার কাছে মনে হয় যে ডাইনোসর বলে না কি বলে আমি জানি না, যদি ভুল হয় হয়তো আপনারা বলে দিবেন। তো আসলে সে যেভাবে হা করে তাকিয়ে আছে আমার কাছে ভয় লাগতেছে। আর আমি যখন পিছনে যাই, পিছনে যাওয়ার পরে দেখলাম যে পানি, তো আসলে আমি ভাবছিলাম কবুতরকে একটু পানি খাওয়াবো, তো দেখলাম যে পানিটা অনেক গরম, এই জন্য আর পানিটা খাওয়াইনি। আসলে একের পর এক পানি পড়তেছে, এই বিষয়টা দেখতেছেন অনেক সুন্দর একটা বিষয়। তো আসলে এরকম অনেক জায়গায় আছে, অনেক জায়গায় নাই, যার কথা না বললে নয়। তো কবুতরটা নিয়ে যখন আমি পিছনের গেট দিয়ে যাই তখন দেখতেছি আরও অনেক দূর ওরা সাজাইতেছে ভাই, কারণ ওদের এখানে আসলে প্লেসটা আরও বড় করবে, এই জন্য ওরা মাটি কাইটা চার কিনার বাউন্ডারি দিয়া জিনিসটা আরও বলানোর চেষ্টা করতেছে।
যখনই আমি কবুতরটা নিয়ে একটু দুষ্টুমি করি অনেকে তাকিয়ে থাকে, এই জন্য হয়তো ওদের মনের আনন্দ মেটানোর জন্য আমি কবুতরটাকে পানির মাঝখানের দিকে মারি। মারার পরে আবার কবুতরটা আমার ঘাড়ে এসে বসে। তো কবুতরটা নিয়ে আমি আবারও পার্কের ভিতরে যাই। আসলে এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের উপরে দাঁড়িয়ে আমি পার্কের সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করি। তো দেখতেছেন আমার পিছনে ঝর্ণা আছে, তো ঝর্ণাটা আসলে অনেক সুন্দর। তো কবুতরটা নিয়ে যখন আমি দাঁড়িয়ে থাকি তো আসলে দেখতেছেন যে কবুতরটা আমার ঘাড়ে বসে আছে। যখনই আমি ভিতরের দিকে যাই আসলে অনেক মানুষ হয়ে যায়। তো আসলে যার কথা না বললে নয়, আমরা যখন পার্কে আসি তখন এত মানুষ ছিল না, আর এখন অনেক মানুষ হয়ে গেছে। আসলে আজকে শুক্রবারের দিন, এই জন্য হয়তো মানুষ বেশি। তো এখানে আসার পর আমি যে জিনিসটা দেখলাম, ছোটো পোলাপানি যে ট্রেনে উঠছে, এই ট্রেনের বিষয়টা অনেক ভালো লাগে। ছোটোকালে অনেক শখ ছিল ট্রেনে ওঠার। তো এখানে এসে দেখতেছি ট্রেন আছে। আর এখানে আরও একটা সৌন্দর্যের বিষয় আছে, এখানে আছে যে নাগরদোলা, আপনারা যেটা বলেন নাগরদোলা আছে। আর নাগরদোলার সাথে চরকিও আছে। তো চরকি, নাগরদোলা এই বিষয়গুলো অনেক ভালো লাগে। আর যার কথা না বললে নয়, আপনারা হয়তো জানেন শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ হাসিনা ঠিকই পালিয়ে গেছে, কিন্তু তার যে নৌকাটা সে রেখে গিয়েছে এই পার্কে। দেখতেছেন হয়তো এখানে অনেকে আনন্দ ফুর্তি করে এই নৌকায় উঠা। তো আসলে নৌকাটা দেখে হয়তো শেখ হাসিনার কথা মনে পড়ে গেছে। আর আপনাদেরকে না বললে নয়, এই পার্কের অনেক কিছু আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো এখন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা ভিডিওর আগে পিছে যেগুলা ক্লিপস দেখাইতে পারি নাই ওই ক্লিপসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার পিছনে কি কি আছে তো আপনারা দেখতে থাকুন। তো আমার পিছনে দেখতেছেন এখানে আছে একটা ঘোড়া। ঘোড়াটা আমি হয়তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারিনি। তো আসলে ঘোড়াটার অনেক কালার অনেক সুন্দর, যার কথা না বললে নয়। তো আসলে ঘোড়াতে হয়তো উঠার অনেকেরই শখ আছে, অনেকেরই শখ নাই। এইখানে ঘোড়াটা দাঁড়িয়ে আছে ভাই। তো আসলে এখানে আসার পর যেটা দেখলাম, তো আসলে এখানে একটা জিরাফ, জিরাফ আমার থেকে অনেক উঁচু, তার বডি থেকে তার মাথার হাইট অনেক উঁচু, যার কথা না বললে নয়। তো এটাকে জিরাফ বলা হয়। তো আসলে সামনে আসার পর আমরা যেটা দেখলাম, আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে কবুতরটা নিয়ে যদি কয়েকটা ভিডিও শ্যুট না করি হয়তো ভালো লাগে না। অনেকে হয়তো জানেন যে হয়তো কবুতরের পায়ে সুতা বাঁধা আছে, এই জন্য আমি কবুতরটা সাইডে হয়তো এই পার্কের ভিতরে ভিডিও করার চেষ্টা করতেছি। অনেকে হয়তো বিশ্বাস করে না, অনেকে হয়তো বিশ্বাস করে, আবার অনেকে আমি ভিডিও করতে সময় তাকিয়ে থাকে। আসলে এই বিষয়টা মিলিয়ে হয়তো কবুতর নিয়ে আসার পার্কের ভিতরে যে ভালো লাগার বিষয়টা কাজ করছে। যদি আপনাদের সাপোর্ট পাই হয়তো সামনে আরও ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। যখন কবুতরটা কাঁধে নিয়ে ভিডিও করি কিংবা ছবি তুলি তখন অনেকে আইসা দাঁড়িয়ে থাকে, অনেকে হয়তো ছবি তোলার আবদার করে। তো আসলে আমি যখন কবুতর নিয়ে ভিডিও করি কম বেশ সবারই আবদার মেটানোর চেষ্টা করতেছি। তো আসলে সত্যি কথা বলতে আমি যখন সবার আবদার মিটাইতে যাই, আসলে যখন একজনের ছবি তুলে তখন পার্কে যারা আছে সবাই কম বেশি আবদার করে যে ভাই আমি ছবি তুলি, আমি ছবি তুলি। আসলে এই বিষয়টা আমার কাছে অনেক খারাপ লাগে। কবুতরও আনইজি ফিল করে, কারণ কবুতরটা তো মানে আমার শিকারই, তারপরেও সে মানুষ সবার কাছে যায়, সবার কাছে যাওয়ার পরে একটা আনইজি ফিল করে। তো দেখতেছেন এখানে দুইটা ছোট বোন আমার কবুতর নিয়ে ছবি তোলার চেষ্টা করে। আসলে ওদের হাতে কবুতরটা দিলে কবুতরটা আসলে চলে আসে আমার কাছে। তো আসলে দেখতেছেন সে ছবি তোলার জন্য অনেক আগ্রহী। তো আসলে কবুতরটা তার গায়ে যাইতে চায় না, তারপরে দিলাম। তারপরে দেখেন আরেকটা পিচ্ছি আসলে অনেক ভয় পাইতেছে, কবুতর নিয়ে ছবি তুলতে চায় না। আর যখনই আমি পার্কের ভিতরে দেখেন পানির এখানে একটা ভিডিও শ্যুট করি, আসলে অনেকে তাকিয়ে আছে। আর কবুতরটা পার্কের ভিতরে অনেকক্ষণ ভিডিও করার কারণে অনেক হয়রানি হয়ে যায়।
হয়রানি হয়ে যাওয়ার কারণে আমি তারে পানি খাওয়ানোর চেষ্টা করি। দেখতেছেন সে আমার মুখ থেকে পানি খাইতেছে। আসলে অনেকে খারাপ মনে করবে, অনেকে ভালো মনে করবে, আসলে এতে আমার কিছু যায় আসে না, কারণ আমার কবুতরটা আমি শিকারি, এই জন্য আমি ওদেরকে অনেক ভালোবাসি, এই জন্য আমার মুখ থেকে পানি খাওয়ানোর চেষ্টা করি। তো জানি না আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত শেষ, হয়তো দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো এক পার্কে। জানি না আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।